এদেশে খুব অল্প সময়ের মধ্যে Sheikh Hasina প্রত্যাবর্তন ঘটবে এবং খুব অল্প সময়ের মধ্যে তারা নির্বাচনে অংশগ্রহণ করবে এবং তারা যদি নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে কি হবে?
একটা খবর পেলাম, ব্রেকিং নিউজ, চীনের প্রধান সংবাদ মাধ্যম সিনহুয়া ইউনূস সরকারকে অবৈধ ঘোষণা করলো।
এদিকে আবার ডক্টর ইউনূসের বিপক্ষে রাজপথে নামলো বিএনপি। Awamileague এর সাথে হাত মিলিয়ে ডক্টর ইউনূসের পদত্যাগের আলটিমেটাম দিয়েছে বিএনপির মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর। নির্বাচনের রোডম্যাপ ঘোষণা না করায় ডক্টর ইউনূসের উপর কঠিনভাবে খেপেছে বিএনপি এবং Awamileague. আবারও উত্তপ্ত রাজপথ। ঘটতে চলেছে জুলাই আগস্টের মতো ভয়ানক সব ঘটনা।
সেনাপ্রধান যে 18 মাসের তত্ত্ব দিয়েছিলেন যে 18 মাসের মধ্যে নির্বাচন হতে হবে এবং 18 মাসের মধ্যেই নির্বাচন হবে, সেই তত্ত্ব সম্ভবত থাকছে না। যখন সেই তত্ত্ব থাকছে না তখন সেনাপ্রধান কোন পথে হাঁটবেন? সেনাপ্রধান কি এখানে কোনো ভূমিকা পালন করবেন?
এই বাংলাদেশ Awamileague এর যে ঝটিকা মিছিল এখন দেখতেছেন 4-5 জায়গায় হচ্ছে, আস্তে আস্তে করে সারা বাংলাদেশ 400-500 জায়গায় হবে, আস্তে আস্তে করে 1-2 হাজার জায়গায় হবে। এখন দেখতেছেন 40 থেকে 50 জন মানুষ হচ্ছে এই ঝটিকা মিছিলের মধ্যে। কদিন পরে দেখবেন 400 থেকে 500 মানুষ হবে। এরপরে কিছুদিন পরে যখন আরো উজ্জীবিত হয়ে যাবে তখন দেখবেন 1 থেকে 2 হাজার মানুষ হবে। এভাবে করতে করতে বাড়তে থাকবে, মানুষের অ্যাক্টিভিটিও বাড়বে, আস্তে আস্তে মানুষ সকলেই বাংলাদেশ Awamileague এর সাথে জড়িত হতে থাকবে।
এখন আন্তর্জাতিকভাবে একটা চাপ আছে ডক্টর ইউনূসদের উপরে, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের উপরে, যে বাংলাদেশে একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করতে হবে এবং একটা ইনক্লুসিভ ইলেকশন করতে হবে। Awamileague কিন্তু ঘুরে দাঁড়িয়েছে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে আবার বোমা ফাটালেন হাসনাত আব্দুল্লাহ। তিনি বলার চেষ্টা করেছেন বাংলাদেশের কোনো একটা রাজনৈতিক দলের কোনো নেতা রয়্যাল স্টেশন হেডের সাথে দেখা করেছেন এবং তার দেয়া প্রেসক্রিপশন অনুযায়ী বাংলাদেশে রাজনীতি করার চেষ্টা করছেন। নতুন করে আরেকটা বোমা তিনি ফাটালেন, আরেকটা বিতর্কের জন্ম হলো। এখন প্রশ্ন হলো, রয়্যাল স্টেশন হেডের সাথে বৈঠক কে করেছেন?
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান প্রেক্ষাপট চলছে তারই আলোকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ আপনারা ভিডিও শুরুতেই দেখেছেন। দর্শক, ভিডিওর শুরুটা দেখে কিন্তু বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দর্শক মণ্ডলী, আমি আর এই বিষয় নিয়ে বেশি কথা বলবো না, চলুন আমরা দেখে আসি আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
এখানে একটা খবর পেলাম, ব্রেকিং নিউজ, চীনের প্রধান সংবাদ মাধ্যম সিনহুয়া ইউনূস সরকারকে অবৈধ ঘোষণা করলো। এটা অনলাইন পত্রিকা, এটা কোথা থেকে আসছে? স্বাধীন Bangla news 24/7 Bangla spot.com। Authentic খবর ছাড়া আমি প্রচার করি না। দেখি খবরটাতে কি আছে, আমি একটু পড়ে শোনাই। গত 5ই আগস্ট তথাকথিত কোনো অভ্যুত্থান এর মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina কে দেশ ত্যাগ করতে বাধ্য করা হয় এবং ইতিমধ্যে জানা গিয়েছে তিনি দেশ ত্যাগ করার পূর্বে কোনো ধরনের পদত্যাগপত্রে স্বাক্ষর করেননি। এমত অবস্থায় বোঝা যায় যে মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina ইচ্ছাকৃতভাবে বা কোনো রাজনৈতিক চাপে পড়ে দেশ ত্যাগ করেননি অথবা পদত্যাগ করেননি, তাকে গান পয়েন্টে রেখে দেশ ত্যাগ করতে বাধ্য করা হয়েছে। তবে এর মূলে কে রয়েছে তা আমরাই ইতিমধ্যে অনুমান করতে পারছি। বাংলাদেশের কিছু সেনা কর্মকর্তার নাম প্রকাশে অনিচ্ছুক, তারা জানিয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ ত্যাগ করতে বাধ্য করা হয়েছে এবং দেশ ত্যাগের পূর্বে তিনি কোনো প্রকার পদত্যাগের স্বাক্ষর করেননি। এছাড়া আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরা একটি সংবাদ প্রকাশ করেছে, সেখানে বলা হয়েছে একই কথা যে Sheikh Hasina এখনো বর্তমান বাংলাদেশের প্রধানমন্ত্রী, কারণ তিনি পদত্যাগে স্বাক্ষর করেননি। ইতিমধ্যে ভারত, চীন, রাশিয়া এবং বিশ্বের বিভিন্ন দেশ প্রধানমন্ত্রী Sheikh Hasina পক্ষে জাতিসংঘের কথা বলেছেন এবং জাতিসংঘ থেকে জানানো হয়েছে এই বিষয়ে গুরুত্ব সহকারে তদন্ত করা হবে এবং তদন্ত রিপোর্ট অনুযায়ী কাজ করা হবে। সম্প্রতি চীনের প্রধান সংবাদ মাধ্যম সিনহুয়া একটি সংবাদ প্রকাশ করেছেন, সেখানে বলা হয়েছে একই কথা যে মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina স্বাক্ষর করেননি, এর যথেষ্ট পরিমাণ সত্যতা পাওয়া গেছে এবং বাংলাদেশের সাংবিধানিক অনুযায়ী এখনো তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী রয়েছেন ও জোরপূর্বক ক্ষমতায় আসা অন্তর্বর্তীকালীন সরকারের অবৈধ বলে ঘোষণা করা হয়েছে এবং অতি শীঘ্রই এর কার্যকারিতা সম্পূর্ণ করা হবে। এতে যত ধরনের সাহায্য করা প্রয়োজন সবই করতে প্রস্তুত রয়েছে চীন সরকার। হঠাৎ করে আমরা যারা ভাবছিলাম যে চীন বাংলাদেশের সাথে কোনো বিরোধিতা করছে কিনা বা ভারত তো সেটা ডাউট ফিল করছে এবং অনেকেই বলতেছিল যে চীন জড়িত কিনা, আবার অনেকে বলতেছে আমেরিকা জড়িত কিনা। তো কিছুই আমরা আসলে বৈশ্বিক যে আন্তর্জাতিক সমস্যা, এটা কোথা থেকে কোথায় কি হচ্ছে পুরোটা আমাদের কাছে আসলে এখনো স্পষ্ট না। তবে চীনের এই খবরটা পড়ে মনে হচ্ছে যে তারা সত্য সন্ধান করার চেষ্টা করছে যে আসলে কি হয়েছে এদেশে। তো আপনাদেরকে আমি অথেন্টিক News দিলাম, সেজন্য আবার এসে বলবেন না গুজব ছড়াচ্ছে। আমি এটার পক্ষে বিপক্ষে কোনো মন্তব্য করতে চাই না।
এদেশে খুব অল্প সময়ের মধ্যে Sheikh Hasina র প্রত্যাবর্তন ঘটবে এবং খুব অল্প সময়ের মধ্যে তারা নির্বাচনে অংশগ্রহণ করবে এবং তারা যদি নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে কি হবে, তাহলে কি একটা অবস্থা ক্রিয়েট হবে আপনি বুঝতে পারছেন যে নির্বাচনে তুমুল হাড্ডাহাড্ডি লড়াই হবে, নির্বাচনে একটা বিশাল জনসমর্থন নিয়ে তারা ক্ষমতায় গেলেও যেতে পারে। কেননা আপনি দেখেন যে অনেক রাজনৈতিক দলের পার্টির নেতারা এই মুহূর্তে গোপনে গোপনে Awamileague এর সাথে আতাত করছে, বিভিন্ন জায়গায় হয়ে উঠে গেছে জামাত আতাত করছে, বিভিন্ন জায়গায় খবর উঠে গেছে বিএনপির সাথে সেটেলমেন্ট হয়ে গেছে, ভারত এই কাজগুলো করে দিচ্ছে। তাহলে একটা বুঝেন যে সারা দেশের মানুষের সাথে বা বাংলাদেশের সাথে ভারতের যে একটা অস্তিত্ব, এই অস্তিত্ব বাদ দেওয়া যাচ্ছে না। আমরা মনে করেছিলাম 5ই আগস্ট এসেছে বাংলাদেশে, ভারত বিদায় নিয়ে চলে যাবে, ভারত দিল্লিতে গিয়ে মুখ থুবড়ে পড়বে, বাংলাদেশের রাজনীতিতে নাক গলাতে সাহস পাবে না, এটা আমরা মনে করেছিলাম, কিন্তু সেটা হচ্ছে না। আর ওই বিষয়টাতেই আমরা এখন পর্যন্ত আটকে আছি। কোন বিষয়টাতে? যে ভারতের যে বিষয়, ভারতের যে আধিপত্য, ভারতের যে আগ্রাসন, ওই আগ্রাসনের ভিতরে আমরা এখন পর্যন্ত আটকে আছি। সেই ভারতের আগ্রাসন আমরা দূর করতে পারি নাই, কিন্তু আমাদের রাজনৈতিক দলগুলো খুব ভালোভাবে ভারতের সেই আগ্রাসনটা মেনে নিচ্ছে, ভারতের সেই আপনার বলা চলে আধিপত্যটা মেনে নিচ্ছে, ভারতের সেই বন্ধুত্বটা মেনে নিচ্ছে। সো যতদিন পর্যন্ত ভারতীয় আগ্রাসন, ভারতের এই অসুলভ আচরণ বাংলাদেশের জনগণ, বাংলাদেশের রাজনৈতিক পার্টি মেনে নেবে, ততদিন পর্যন্ত এদেশে আওয়ামী লীগের অস্তিত্ব থাকবে, ততদিন পর্যন্ত Awamileague ফিরে আসবে। ফের ক্ষমতায় যাওয়ার যে স্বপ্ন দেখছে, এই স্বপ্ন খুব শীঘ্রই স্বপ্ন সত্যি হতে যাবে। কেননা এই দলটা এমনিতেই জনপ্রিয়, তারপরেও ভারতের সাপোর্ট আছে, সাপোর্ট থাকার পরে এই দলটার প্রতি মানুষের এক ধরনের সমর্থন আছে, সমর্থন আছে, মুক্তিযুদ্ধের দল, মুক্তিযুদ্ধের বয়ান আছে, ফেরি আছে, এই বিষয়গুলো কিন্তু ক্যারি করার চেষ্টা করছে, ক্যারি করে রাজনীতিকে পুঁজি করে, জনগণকে পুঁজি করে ফের ক্ষমতায় যাবে, এটাই বাস্তব। এখন আমাদের দলের দেশে যে রাজনৈতিক দলগুলো রয়েছে, বিএনপি, জামাত, এনসিপি, এরা যেভাবে রাজনীতি করছে, সবার রাজনীতি ভুলে পড়া রাজনীতি। এই যে ভুলে পড়া রাজনীতি যদি থাকে, Awamileague খুব সহজেই এন্ট্রি নেবে, খুব সহজেই ক্ষমতায় যাবে, এটাই সত্য, এটাই বাস্তব। এবং তার জন্য বিএনপি জামাতকে যেই বদ্ধ পরিকল্পনা, একই সাথে বিএনপি, জামাত, জাতীয় নাগরিক পার্টি, এই দলগুলোর যে একদিকের থেকে আমরা দেখি যে দূরত্ব, আরেক দিক থেকে দেখি আবার বন্ধুত্ব। সো তাদের রাজনৈতিক ভাষা জনগণ বুঝতে পারছে না, জনগণের মাঝে মানানসই খাচ্ছে না, জনগণ এই রাজনীতিকে পছন্দ করছে না। সকল এই জন্যই তো জনগণের মাঝে যে প্রশ্নটা তীব্রভাবে বেড়ে উঠেছে যে ফের Sheikh Hasina প্রধানমন্ত্রী হবে, ফের Sheikh Hasina Awamileague ক্ষমতায় যাবে, এই বিষয়গুলো কিন্তু খুব জোরালোভাবে আলোচনা হচ্ছে। তবে এগুলো বন্ধ হবে কতদিনে? যতদিন পর্যন্ত আপনার ভারতের আগ্রাসন, বিশেষ করে এখন তিনটা বড় দল আমরা মনে করি বিএনপি, জামাত, জাতীয় নাগরিক পার্টি, এই তিনটা বড় দল যদি ভারতের সাথে আতাতটা বন্ধ করে, ভারতকে ছুঁড়ে ফেলে দেয়, নিক্ষেপ করে দেয়, তাহলে আওয়ামী লীগের ফেরাটা খুব একটা সম্ভব হবে না। কিন্তু এই তিনটা দল যখন, আর জাতীয় নাগরিক পার্টির কথা আমরা বাতিল দিলাম, কিন্তু বিএনপি জামাত তো ভারতের সাথে আতাত করছে, খবরগুলো তো আসা শুরু করেছে, তাই না? তাহলে আওয়ামী লীগের ফিরে আসা খুব ইজি হয়ে যাচ্ছে এবং একই সাথে ক্ষমতায় যাওয়ার খুবই কাছাকাছি Awamileague.
নির্বাচন নিয়ে যখন তালবাহানা চলছে তখন গত বছরই সেনাপ্রধান যে কথাটা বলেছিলেন, যেটা নিয়ে অনেক তর্ক বিতর্ক হয়েছে, সরকারের মধ্যে নানা রকমের বিরূপ প্রতিক্রিয়া দেখা গেছে। সেনাপ্রধান বলেছিলেন যে 5 আগস্ট থেকে 18 মাসের মধ্যে নির্বাচন হবে। সেই 18 মাসের তত্ত্ব অনুযায়ী ধরেই নেওয়া হয়েছিল যে এবছরের ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হবে, কিন্তু সেটা সরকার করতে চায় না। সরকার আগামী জুন পর্যন্ত সময় নিতে চায়। কিন্তু আগামী জুন পর্যন্ত যদি সরকার সময় নিতে চায় তাহলে সেটা কিভাবে সময় নেবে? আগামী বছরের ফেব্রুয়ারির শেষের দিকে রোজা, মার্চের শেষের দিকে ঈদ, এরপরে মার্চের পরে আসবে এপ্রিল, এপ্রিলে কালবৈশাখী শুরু হবে। এপ্রিল থেকে আর নির্বাচন করার কোনো অপশন থাকবে না সরকারের হাতে, কারণ কালবৈশাখী বৈশাখ মাসে, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ এই সময়ে কোনোভাবেই নির্বাচন করা সম্ভব নয়, কারণ নির্বাচনের জন্য প্রাকৃতিক অবস্থা ভালো থাকা খুবই জরুরি। সেই কারণেই সাধারণত বাংলাদেশের নির্বাচন শীতকালে হয়। শীতকালের নির্বাচনের তত্ত্ব যদি মানতে হয় তাহলে সরকারকে কোনোভাবেই ফেব্রুয়ারির মাঝামাঝি সময় পার করা যাবে না। কিন্তু সরকার বলছে জুনের মধ্যে নির্বাচন করবে, কিন্তু সেখানেই প্রশ্ন আসছে যে আদৌ সরকার জুনের মধ্যে নির্বাচন করতে চায় নাকি এটিকে বাড়িয়ে যে তত্ত্বগুলো প্রচার করা হচ্ছে 5 বছরের তত্ত্ব সেটি করতে চায়। বহু আগে সেনাপ্রধান বলেছিলেন যে 18 মাসের মধ্যে নির্বাচন করতে হবে, 18 মাসের মধ্যে আমি চাই নির্বাচন হোক। সরকার থেকে তার প্রতিবাদ করা হয়েছিল, স্বয়ং প্রধান উপদেষ্টা এটার প্রতিবাদ জানিয়েছিলেন। বিদেশি একটি সংবাদ মাধ্যমে বলেছিলেন যে এটা সেনাবাহিনী প্রধানের ব্যক্তিগত কথা, এটা তার কথা, এটা সরকার যখন বলবে, সরকার যে কথাটা বলবে সেটাকেই ভাববেন যে সরকারের কথা, অন্য কেউ বললে এটা সরকারের কথা নয়। তার মানে হচ্ছে সেনাপ্রধানকে এক ধরনের তুচ্ছ তাচ্ছিল্য করেছিলেন। এরপরে সেনাপ্রধান একাধিকবার বলেছেন যে 18 মাসের মধ্যেই নির্বাচন হতে হবে, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হবে, কিন্তু সরকার সেই তত্ত্বে হাঁটছে না। সরকার যখন সেই তত্ত্বে হাঁটছে না, তখন সেনাপ্রধানের যে আরেকটি তত্ত্ব, গত ফেব্রুয়ারির 25 তারিখে যে কথাটাকে কেন্দ্র করে এই বৈষম্য বিরোধী আন্দোলনের সাবেক নেতারা নানা রকমের কথাবার্তা বাজারে ছড়ানোর চেষ্টা করেছে, সেনাবাহিনী সেনাপ্রধান নিয়ে নানা রকমের বাজে কথা বলেছে, যেখানে সেনাপ্রধান বলেছিলেন যে ইনক্লুসিভ নির্বাচন করতে হবে, সবাইকে নিয়ে নির্বাচন করতে হবে, যেটা মূলত আন্তর্জাতিক চাপও রয়েছে সবাইকে নিয়ে নির্বাচন করার। সেখানেই অনেকের আপত্তি যে ইনক্লুসিভ নির্বাচন মানে যদি আওয়ামী লীগকে নির্বাচনের সুযোগ দেওয়া হয় তাহলে সেটা কোনোভাবেই হতে দেওয়া হবে না। কিন্তু যারা সুস্থভাবে চিন্তা করেন তারা বলেন যে রিফাইন্ড Awamileague কিংবা পরিশুদ্ধ Awamileague, আওয়ামী লীগের যারা দোষী নয়, দল হিসেবে তো আওয়ামী লীগের কোনো দোষ নেই, আওয়ামী লীগের কিছু মানুষ দোষ করেছে, Awamileague সরকারের কিছু মানুষ দোষ করেছে, সেই দোষ করা মানুষগুলোকে বাদ দিয়ে Awamileague যদি নির্বাচন করতে চায় তাহলে গণতন্ত্রের কোন ধারায় আপনি তাকে নিষেধ করবেন? তাকে নিষেধ করার তো কোনো উপায় নেই। সেই কারণেই আন্তর্জাতিক তত্ত্ব আসছে যে ইনক্লুসিভ নির্বাচন করতে হবে, আওয়ামী লীগকে নির্বাচন করতে দিতে হবে। সরকারও মোটামুটি একমত যে আওয়ামী লীগকে তারা নির্বাচন করতে দিতে বাধ্য, এক ধরনের বাধ্য। কিন্তু এই এনসিপি যেটা গত 28 ফেব্রুয়ারি জন্মলাভ করেছে এই নতুন দল, সেই নতুন দল থেকে বারবার বলা হচ্ছে যে আওয়ামী লীগকে কোনো ধরনের সুযোগ দেওয়া হবে না, ইনক্লুসিভ নির্বাচন তার মানে তারা চায় না। তার মানে হচ্ছে সেনাপ্রধানের দুইটি তত্ত্বই কাজে দিচ্ছে না সরকার এবং সরকারের ঘনিষ্ঠজনরা সেনাপ্রধানের এই তত্ত্বগুলোকে কোনোভাবেই গুরুত্ব দিতে চাচ্ছে না। তাহলে সেনাপ্রধান এখন কি করবেন? সেনাপ্রধান কি চুপ করে থাকবেন? সেনাপ্রধান 5 আগস্টে যখন Sheikh Hasina সরকারের পতন হয় তখন কিন্তু তার প্রথম ভাষণে একটা কথা বলেছিলেন যে আমি দায়িত্ব নিচ্ছি, আমার উপরে আপনারা ভরসা রাখুন, সব কিছু ঠিকঠাক ভাবে চলবে, আমি দায়িত্ব নিয়ে বলছি। অর্থাৎ সেনাপ্রধান একটা দায়িত্ব নিয়েছিলেন, পরবর্তী সরকার গঠন, পরবর্তী নির্বাচন সব কিছুই সেনাপ্রধানের একটা দায়, সেনাপ্রধান একটা সাংবিধানিক পোস্ট, সুতরাং তিনি দায় এড়াতে পারেন না। তিনি দায় এড়িয়ে কি চুপচাপ বসে থাকবেন? আমার মনে হয় না যে চুপচাপ বসে থাকবেন। এই নির্বাচন তাহলে কি হবে? নির্বাচন কি আদৌ হবে? যখন উপদেষ্টারা বিভিন্নভাবে বলার চেষ্টা করছেন যে 5 বছর ক্ষমতায় দেখতে চাই সরকার, ধর্ম উপদেষ্টা একবার বললেন, একবার স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন, নতুন রাজনৈতিক দল এনসিপির বিভিন্ন নেতারা বলছেন, এই তত্ত্বের মাঝে সেনাপ্রধান আদতে কি করবেন সেটা একটা বড় বিষয়। বিএনপি এদিকে বলছে যেটা, সেটা হচ্ছে যে আপনারা দীর্ঘ সময় ক্ষমতায় থাকতে চান তাহলে নির্বাচন করে এসে তারপরে লম্বা সময় ক্ষমতায় থাকুন, অনির্বাচিত কোনো সরকার লম্বা সময় ক্ষমতায় থাকতে পারে না। আবার এনসিপি বলছে যে একটি দলকে খুশি করতে দ্রুত নির্বাচনের কথা বললে সরকার যদি বলে তাহলে অন্য দলগুলো নাখোশ হবে। বিএনপির সঙ্গে বৈঠকে সরকার বলে দিয়েছে যে জুনের মধ্যে নির্বাচন হবে, ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে না। সেখানেই বিএনপির আপত্তি, কিন্তু এনসিপি আবার খুশি হয়েছে যে বিএনপিকে খুশি করে কোনো কথা বলা যাবে না, তাতে আমরা অখুশি হব, আর এনসিপি অখুশি হলে তো মহাভারত অশুদ্ধ হয়ে যাবে, সুতরাং তাদেরকে অখুশি করা যাবে না। যদিও তাদের নিবন্ধন নেই, যদিও তাদের দলের বয়স মাত্র 2 মাসও হয়নি, সেই অবস্থায় নিবন্ধন কবে পাবে? অনেকে বলেন যে এই নির্বাচন পেছানোর তত্ত্বটা মূলত এনসিপিকে নির্বাচনের জন্য প্রস্তুতি নেওয়ার সময় দেয়া, কারণ তাদেরকে সময় না দিলে তারা নিবন্ধন পাবে না। নির্বাচন কমিশনের নিবন্ধনের যে শর্ত, সেই সব শর্ত মেনে, সেই সব বিস্তর কমিটি গঠন করে, বিস্তর এলাকায় কমিটি গঠন করে সেই শর্ত যথাযথভাবে মেনে নিবন্ধন পাওয়া খুবই কঠিন এবং সময় সাপেক্ষ। এই সময়টাই তাদেরকে দেওয়ার জন্য সরকার নির্বাচন পিছিয়ে দিতে চাইছে বলে অনেকে মনে করছেন।
প্রশ্ন করছেন অনেকেই যে অন্তর্বর্তীকালীন সরকার দীর্ঘ সময় ক্ষমতায় থাকতে পারে কিনা। আইনজীবীরা বলছেন থাকতে পারে না। আইনজীবীরা বিভিন্ন আইনের তত্ত্ব সামনে এনে বলছেন তারা থাকতে পারে না। বিবিসি বলছে এই সরকার যা যা করবে তা আগামী সরকারকে সংসদে বৈধতা দিতে হবে। তার মানে হচ্ছে যে আগামী নির্বাচনের পর যারা সরকার গঠন করবে তারা তাদেরকে এই সরকার যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার, তত্ত্বাবধায়ক সরকার, এই ব্যাপারগুলো যেহেতু সংবিধানে নেই, সেই কারণে এই সরকারের যাবতীয় সিদ্ধান্ত কিংবা সংস্কার যেগুলো করবে সব সিদ্ধান্ত কিন্তু সংসদে বৈধতা দিতে হবে। যদি তারা বৈধতা না দেয়, যদি তারা বেঁকে বসে, তাহলে এই সরকারের সবাইকে কিন্তু জেলে পচতে হবে। সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। সুতরাং সরকারও চাইবে যে তাদের বিপক্ষের কেউ যেন নির্বাচনে জিতে না আসে। আবার সরকারকে এই ব্যাপারেও সাবধান থাকতে হবে যে নির্বাচন ডিলে করলে এই রাগ যদি নির্বাচিত হওয়ার পরে নির্বাচিত সরকার আমাদের উপরে তোলে, তাহলে আমাদেরকে জেলের ভাত খেতে হবে, এমনটাও আলোচনা রয়েছে। বিএনপি যখন ডিসেম্বরের নির্বাচনের তত্ত্ব বলছে, জামাত কিন্তু ওই আগের সংস্কারের কর্মসূচি থেকে বেরিয়ে এসে এখন বলছে যে আগামী রোজার আগেই নির্বাচন করতে হবে। অর্থাৎ ফেব্রুয়ারিতে জামাত নির্বাচন চাইছে, বিএনপি ডিসেম্বরে চাইছে। জামাত এবং বিএনপি তাদের চাওয়া কিন্তু খুব কাছাকাছি চলে এসেছে। এটাও একটা বড় বিষয়, এটাও সরকারের জন্য একটা বড় হুমকি মনে করছে অনেকে। ফেব্রুয়ারিতে রোজা হবে, বিবিসি বাংলা যেটা বলছে, বিএনপির বিভিন্ন জনের সঙ্গে কথা বলে যেটা বলছে যে সরকার যদি ডিসেম্বরের মধ্যে নির্বাচন না দেয় তাহলে বিএনপি মাঠে নামবে, আন্দোলন করতে মাঠে নামবে। ঠিক এই আলোচনাগুলো তখনই চলছে যখন আমেরিকার 3 সদস্যের একটি প্রতিনিধি দল, যার মধ্যে উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী দুজন রয়েছে, তারা বাংলাদেশ সফর করছেন এবং তাদের বাংলাদেশ সফরের সেই সময়ে বাংলাদেশের সরকার ড্রোন শোয়ের মাধ্যমে China Bangladesh friendship long live এরকম বার্তা দিল। সেই বার্তাটা আমেরিকার কাছে যাবে এবং এই উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী দুজন তাদের প্রতিনিধিরা বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করছে। এরই মাঝে তারা বিএনপির সঙ্গে মিটিং করেছে। বিএনপি স্পষ্ট জানিয়ে দিয়েছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করতে হবে। সংস্কারের আগে নির্বাচন যদি দেয় সরকার, এনসিপি অংশ নেবে কিনা সেটা ভেবে দেখবে এনসিপি, এমন কথাও এনসিপির তরফ থেকে বলা হয়েছে। এই প্রতিনিধি দলকে এনসিপি বলেছে যে তারা আগে সংস্কার চায়, নির্বাচন চায় না। এনসিপির এই কথাটা খুবই হাস্যকর যে যদি সংস্কারের আগে নির্বাচন দেয় সরকার তাহলে এনসিপি আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা সেটা আমরা ভেবে দেখবো, আমাদের ভেবে দেখতে হবে। আপনাদের তো মানে নিবন্ধনই নেই, আপনারা এখন পর্যন্ত নিবন্ধনই পাননি, আপনাদের দলের বয়স এখনো 2 মাস হয়নি, তো আপনারা নির্বাচনে অংশ নিলেই বা কি, না নিলেই বা কি, এই প্রশ্ন অনেকে করছেন, প্রশ্ন অনেকে করে হাস্যরসের সৃষ্টিও করছেন। তারা আবার এও বলেছেন যে মাঠ প্রশাসন, বিভিন্ন মাঠ প্রশাসন, ওসি, ইউএনও, ডিসি, তারা নাকি বিএনপির পক্ষে কাজ করছে এবং বিএনপি নানা রকমের চাঁদাবাজি করছে, যেগুলো এই মাঠ প্রশাসন সেগুলোর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না। এরকম অবস্থায় প্রশাসনের এরকম অবস্থায় প্রশাসন যখন নিরপেক্ষ না, তখন তাদের আন্ডারে নির্বাচন করা কোনোভাবেই সম্ভব নয়। অর্থাৎ এনসিপি এই প্রশাসনের আন্ডারেও নির্বাচন করতে চায় না, যখন আমরা স্পষ্টভাবে জানি যে বর্তমান সরকার এই ব্যাকআপ দিয়ে এনসিপিকে তৈরি করছে, অর্থাৎ সরকারের সঙ্গে এনসিপির একটা ভালো সম্পর্ক তৈরি হয়েছে। এই পরিস্থিতিগুলো যখন চলছে তখন সরকার, আমরা দেখলাম যে পয়লা বৈশাখে বৈশাখের র্যালিটাকে রাজনীতিকীকরণ করলো, বৈশাখের যে চিরন্তন র্যালি র্যালির যে সাজসজ্জা সেগুলোকে বাদ দিয়ে সরকার Sheikh Hasina র বিকৃত মুখ র্যালিতে আনার জন্য মরিয়া হয়ে পড়লো। সেখানে আমরা দেখলাম মুগ্ধর বোতল, সেখানে দেখলাম 36 জুলাইয়ের স্ট্যাচু, এগুলো দেখলাম। কিন্তু বৈশাখের মঙ্গল শোভাযাত্রায় যে ব্যাপারগুলো আমরা এর আগে দেখে অভ্যস্ত সেগুলোর পুরোপুরি অনুপস্থিতিও আমরা দেখলাম। এই ঘটনা যখন ঘটলো, যখন বিতর্ক উঠছে যে সরকার বৈশাখী আয়োজনটাকেও রাজনীতিকীকরণ করলো কিনা, তখনই আমরা গতকালকেই দেখলাম যে Sheikh Hasina র সেই কুখ্যাত মূর্তিটাকে, মোটিভটাকে যিনি বানিয়েছেন সেই ভাস্করের মানিকগঞ্জের বাড়িতে আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে। কে বা কারা করেছে পুলিশ এখনও নিশ্চিত হতে পারেনি। নিশ্চিত করেই এটা Awamileague সমর্থক লোকজনই করে ফেলবেন কিংবা করবেন। তারা এক ধরনের প্রতিহিংসা থেকে এই কাজগুলো করবে। এই প্রতিহিংসাগুলো যদি সমাজে ছড়িয়ে পড়ে তাহলে সমাজটা কোথায় যাবে, সমাজটাকে আমরা কোন দিকে নিয়ে যাচ্ছি? অনেকে বলছেন যে সরকার হিংসাটাকে এক ধরনের পেট্রোনাইজ করছে, হিংসা ছড়িয়ে দিচ্ছে, ভালোবাসার পরিবর্তে সরকার হিংসার পরিবেশটা ছড়িয়ে দিচ্ছে। এটা কোনোভাবেই উচিত নয়, বরং ভালোবাসা ছড়িয়ে দিতে হবে। সমাজটাকে সুস্থ করতে হলে, সমাজটাকে এগিয়ে নিতে হলে আপনাকে হিংসা নয়, ভালোবাসার পরিবেশ ছড়িয়ে দিতে হবে, ভালোবাসা ছড়িয়ে দিতে হবে। সব মিলিয়ে যখন পরিস্থিতি একেবারে টালমাটাল, তখনই প্রশ্ন আসছে যে সেনাপ্রধান এই মুহূর্তে কি করবেন? তিনি যে বলেছিলেন, জাতিকে কথা দিয়েছিলেন যে 18 মাসের মধ্যে নির্বাচন হবে, ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে, সেটি যখন না হওয়ার উপক্রম তৈরি হলো, তখন সেনাপ্রধান কি চুপ করে থাকবেন, নাকি আমরা তার তরফ থেকে কোনো অ্যাকশন দেখব, কোনো ভূমিকা দেখব?
প্রিয় দর্শক, আমি আশা করছি আজকে নিউজটা আপনি মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কে যদি আপনার কোনো মতামত থেকে থাকে অবশ্যই আপনি কমেন্ট সেকশনে লিখে যাবেন। দর্শক, দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।